নমস্কার বন্ধুরা, আমি স্বপন বাংলা নলেজে জানাই আপনাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে একটি বিশেষ খবর শেয়ার করব। চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। রাজস্থানে ভূগর্ভে মিলল 25 কোটি বছর আগে তেতিস সাগরের জল। রাজস্থানের মরুভূমিতে পাওয়া গেল সমুদ্রের হদিস। রাজস্থানের জয়সলমীরের মোহনগড় কুয়ো খরার সময় আচমকাই বেরিয়ে আসে জলের ফোয়ারা। তা চলে টানা 3 দিন ধরে। স্বাভাবিকভাবেই এই ফোয়ারার উৎস নিয়ে কৌতূহল দানা বাঁধে সবার মনে। কেউ কেউ তা মরুরাজ্যে ভূগর্ভে দিয়ে সরস্বতী নদীর ধারা বলে দাবি করে বসেছেন, কিন্তু ভূগর্ভস্থ জল বিশেষজ্ঞরা সেই দাবি খারিজ করে দিয়েছেন। লবণাক্ততা বিচার করে তারা জানিয়েছেন, এই জল নদীর নয়, সুপ্রাচীন তেতিস সাগরের। 25 কোটি বছর আগে এই সাগরের উপকূল ছিল এই থর মরুভূমি। জলের সঙ্গে উঠে আসা সাদা কাদামাটি ও বালি ইতিমধ্যে পরীক্ষা করে দেখেছেন বিজ্ঞানীরা। তাদের অনুমান, এই কাদামাটি ও বালি প্রায় 60 লক্ষ বছর আগের টারশিয়ারি যুগের। রাজস্থান গ্রাউন্ড ওয়াটার বোর্ডের প্রধান ডাক্তার নারায়ণ জাস ইনখিয়া জানান, ভূগর্ভস্থ এই জল সরস্বতী নদীর নয়। তার দাবি, ভূগর্ভে শিলার মাঝের গহ্বরে আবদ্ধ ছিল এই জল। ভূগর্ভস্থ এই জলের সঙ্গে পাওয়া গিয়েছে সামুদ্রিক মাটি। তা থেকেই বোঝা যায় যে ওই এলাকায় সাগরের অস্তিত্ব ছিল। জলে মিশে থাকা শক্ত পদার্থের পরিমাণ প্রায় 5000 TDS। Doctor ইনখিয়া জানান, সাধারণত সাগরের জলে TDS বেশি থাকে। বালির নমুনা বৈজ্ঞানিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। ইতিমধ্যে জয়সলমীরের টানটে ভূগর্ভস্থ জলের হদিশ পাওয়া গিয়েছে। সেই জল প্রস্তর যুগের মনে করা হচ্ছে। তাহলে এবার কি মরুভূমিতে আগে থাকা সাগরের সন্ধান মিলল? এ ব্যাপারে বিস্তারিত রিপোর্টের অপেক্ষায় রয়েছেন বিশেষজ্ঞরা। প্রসঙ্গত, প্রাচীন যুগে তেতিস সাগরের উপকূল ছিল এখনকার জয়সলমীর। আর একদিকে ছিল ডাইনোসরদের বাস, অন্যদিকে গভীর সমুদ্র। চলো বন্ধুরা, ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও। জয় হিন্দ, বন্দে মাতরম।